শ্রীময়ীর জন্মদিন মিটতেই হানিমুনে পাড়ি দিলেন কাঞ্চন শ্রীময়ী। কোথায় গেলেন তারা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তিরিশে জুন ছিল অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের জন্মদিন। জন্মদিনে এলাহি আয়োজন করেছেন কাঞ্চন মল্লিক। এই বছরটা বিয়ের পরের প্রথম জন্মদিন বলে কথা শ্রীময়ীর, তাই তো কোনো খামতি রাখেননি অভিনেতা। দেখা গিয়েছে জন্মদিনের আগের রাতেই সেলিব্রেশন শুরু করে দিয়েছিলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। অভিনেত্রীর জন্য আয়োজন করা হয়েছিল কেকের। বাবা মাকে পাশে নিয়ে কেক কেটেছিলেন অভিনেত্রী। দুপুরবেলার মধ্যাহ্ন ভোজেও ছিল এলাহি খাওয়ার আইটেম। অভিনেতা কাঞ্চন মল্লিক সমস্ত আয়োজন করেছিলেন আর শ্রীময়ীর মা রান্না করেছিলেন রকমারি পদ। সেখানে দেখা গিয়েছে ভাত, পোলাও, মাছ, মাংস, ধোকা থেকে শুরু করে আরও কত কি। মধ্যাহ্নভোজ সম্পূর্ণ করেই অভিনেত্রী গিয়েছেন পার্লারে, সেখানে নেল এক্সটেনশনও করেছেন। পরেই সন্ধেবেলা ছিল শ্বশুরবাড়ির তরফ থেকে জমজমাটি পার্টি, আর সেখানেই আনন্দ করেছেন অভিনেত্রী। জন্মদিনের পর্ব মিটিয়েই কাঞ্চন আর শ্রীময়ী পাড়ি দিয়েছেন হানিমুনের উদ্দেশ্যে। এর আগে যখন শ্রীময়ীকে জিজ্ঞেস করা হয়েছিল তাদের হানিমুন সম্পর্কে, অভিনেত্রী জানিয়েছেন যে কাঞ্চন তাকে সারপ্রাইজ দেবেন। কাঞ্চন বলেছিলেন, এমন এক জায়গায় নিয়ে যাব গেলেই মন খুশি হয়ে যাবে। তবে কোথায় যাচ্ছি তা খোলসা করেননি অভিনেত্রী sreemoyee chattoraj বা কাঞ্চন মল্লিক। বন্ধুরা, অভিনেত্রী sreemoyee chattoraj জানিয়েছিলেন বিয়ের পর থেকে কাঞ্চন শুটিংয়ে ব্যস্ত ছিল আর ঠিক সেই কারণেই হানিমুনের জন্য তাদের যাওয়া হয়নি। তবে অবশেষে হানিমুনের উদ্দেশ্যে পাড়ি দিলেন তারা। কলকাতা বিমানবন্দর থেকে একাধিক ছবি শেয়ার করলেন অভিনেত্রী। সোমবার সকাল সকাল কলকাতা বিমানবন্দরে দেখা গেল খোশ মেজাজে অভিনেত্রী sreemoyee chattoraj আর কাঞ্চন মল্লিককে। কলকাতা বিমানবন্দর থেকে উঠেছেন তারা ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরের লাউঞ্জে দেখা গিয়েছে বিভিন্ন খাবার খেতে। একাধিক ভিডিও শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী sreemoyee chattoraj. কি বলছেন কাঞ্চন মল্লিক, চলুন শুনে নেওয়া যাক।
পাউরুটিতে মাখন মাখাচ্ছি।
কত খাবার গো, এত খাবে? সেই ফ্লাইট থেকে তো খাচ্ছ।
কোথায় গেলাম গো? খেলে তো তুমি বলো। কাপ নুডলস কে খেলো? তার আগে এত বড় একটা স্পিনাচ আর কি, ওই এত বড় বড় দুটো স্যান্ডউইচ কে খেলো?
আমি
তারপরে কি খাচ্ছ একবার নিজে থালার দিকে ঘোরাও ক্যামেরাটা।
এই তো
উরি বাবারে, উরি বাবারে, হেলদি।
একটা পাউরুটি, একটা হেলদি ব্রেকফাস্ট। পরবর্তী ফ্লাইট আছে কিন্তু, সাবধানে খাও।
হুম,
হ্যাঁ।
আমি হু হু করে খাবো এবার, বেরোবো।
বন্ধুরা, কলকাতা থেকে ব্যাঙ্গালোর তো পৌঁছেছেন, তারপরে তাদের গন্তব্যটা ঠিক কোথায় এখনো খোলসা করেননি শ্রীময়ী আর কাঞ্চন। আমরা আপনাদের কাছে সমস্ত আপডেট নিয়ে হাজির হব শ্রীময়ী কাঞ্চনের হানিমুনে। সব জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।